আজ চিংড়ি মাছের এক মজাদার রেসিপি আপনার সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার ম্যারিনেট করতে লাগছে স্বাদ মতো নুন আর 1 স্পুন হলুদ। এবার ভালো করে মেখে নিয়ে 10 মিনিট রেখে দেব। মাছগুলো ভাজার জন্য 1 টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এবার একে করে মাছগুলোকে দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেরও হাফ টেবিল স্পুন সর্ষে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এবার দিচ্ছি হাফ টিস্পুন জিরে ফোড়ন। মিডিয়াম ফ্লেমে হালকা একটু ভেজে নেব। দিচ্ছি এলাচ আর দালচিনি, সাথে দিচ্ছি 7-8টে রসুন। মিডিয়াম ফ্লেমে হালকা গোল্ডেন ফ্রাই করে নেব। এবার দিচ্ছি একটা স্লাইস করে রাখা পেঁয়াজ। মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজ অনেকটা মজে এসেছে, এবার একটু সাইড করে নেব। দিচ্ছি হাফ টিস্পুন হলুদ আর 1 স্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। অনেকটা ভাজা হয়ে এসেছে, এবার দিচ্ছি 1 teaspoon ginger garlic paste. Medium ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এবার দিচ্ছি এলাচ আর দালচিনির পেস্ট। এটা 2-3 মিনিট ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিচ্ছি একটা কুচনো টমেটো। ভালো করে গলে আসা অবধি মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। হালকা গলে এসেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার ভালো করে মিডিয়াম ফ্লেমে কষে নিতে হবে।
প্রায় কষে এসেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মশলার সাথে মাছগুলোকে ভালো করে কষে নেব। তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। 2-3 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা আর কুচনো ধনে পাতা। এবার লো ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে।